আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা বলে একটা ঘটনা জানবো, যে ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগইয়া কুফারে মক্কার মুশরিকিন হলে তারা কিতা করছেন, নবীজির লগইয়া সিজদা করছেন, অথচ তারা মুসলমান আসলা না, তারা Qur'an করিম রে মানতা না, তারা এক আল্লাহ রে মানতা না, তারা শিরক থেকে পাক আসলা না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় সিজদা করছেন তারা সবে লগইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লগইয়া সিজদা করছেন। ঘটনা ওই রকম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে রমজানের মধ্যে একদিন kaba Sharif এর মধ্যে গেছেন, হারাম শরীফে গেছেন। যাওয়ার পরে এই জায়গা কুফারের বড় বড় লিডার হল, বড় বড় সর্দার হল আসলা, আর বিভিন্ন মানুষের মজমুয়া আসলো, বিভিন্ন অনেক মানুষ হল আসলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তারার মাঝখানো গিয়া Qur'an করিমের 53 নম্বর সূরা, সূরা 27 নম্বর পারার মধ্যে surah najm রে তিলাওয়াত শুরু করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিলাওয়াতের সৌন্দর্য আমার জবান দিয়া তো বয়ান করা, যে ইগোর তাবির করা মুশকিল, অসম্ভব, আমি করতে পারতাম না যে কত সুন্দর নবীজির তিলাওয়াত আসলো। আর এই সূরাটা ওলা যে এই সূরা যদি আপনি পড়া জানেন, যদি আপনি একবার পড়িবা, আর যদি পড়া জানেন না তে আমি অনুরোধ করবো একবার গিয়ে মোবাইলও কমসম এই তিলাওয়াতটা শুনবা, যে অত সুন্দর লাগে, অত মজা লাগে এই যে সূরাটা শুনতে, এই সূরাটা পড়িতে। এই সূরাটা পড়ার বাদে দিলটা পুরা শান্তি হয়ে যায়। একবার কমসম এই সূরাটা পড়িবা। এই জায়গাত তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে Qur'an নাজিল হয়েছে, যে সূরা নাজিল হয়েছে, খুদ নবী যে তিলাওয়াত শুরু করছেন। কুফারে শুনিয়া এই যে তিলাওয়াত শুনিয়া আচানক লাগলা যে তারা নবীজির তো তিলাওয়াত আগে কোনোদিন শুনছেন না, একে অন্যরে নবীজির তিলাওয়াত না শোনার লাগে কিতা কর্তা, একে অন্যরে কইতা যে এই তিলাওয়াত শুনিও না, তান কথা শুনিও না, শুনলে তুমি তান কিতে যাবাই, তান কথা মানি লিবা। তারা কইতা যে এই জাদুঘর, ইন্নাহু লাসাহির, নবীজি এখন জাদুঘর। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে যে কথাবার্তা করতো হে মুসলমান হয়ে যেত, তান কথা শুনিয়া হে বিশ্বাস করতো। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার মধ্যে হলো হক্কানিয়াত আর দিন ইসলাম যে হক, যে একটা মানুষের হিসেবে শুনতো, মানুষে পাইতো, তারা লগে লগে ইমান আনিলিত। তাহলে তারা একে অন্যরে কইতো যে তুমি তান তিলাওয়াত শুনিও না। তারা যে সময় প্রথমে এই কালাম শুনছে, যে কালাম আল্লাহ তাআলার কালাম, আর এই আল কালামের মধ্যে অত অর্থ হল আছে, অত মানি হল আছে, এই যে মানি হল তারা এর আগে কোনোদিন শুনছে না, তারা শুনিয়া খুব দিলে লাগছে এই কালাম হল। তারা যে যে খামো আসলা সব খাম রে ছাড়িয়া এই তিলাওয়াত শোনার লাগে ধ্যান দেওয়া শুরু করছেন। তিলাওয়াত শুনতে থাকছেন, শুনতে থাকছেন, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তিলাওয়াত করতে থাকছেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলাওয়াত যে এই সূরার আখেরি আয়াতগুলোর মধ্যে গেছেন, যে আয়াতগুলোর মানায় যে দিল দে পুরা যে খান্দাইলায়, দিল দে পুরা ডর দেখাইলায়, এই আয়াতের মধ্যে ওলা আয়াতগুলো আছে, আপনারা পড়লে বুঝ পাইবা যে তারার দিল কি হয়ে গেছে, পুরা নরম হয়ে গেছে, পুরা দিলের মধ্যে ডর হামাই গেছে, এটা ভয় হামাই গেছে। আখেরি আয়াতের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় তিলাওয়াত করছেন ফাসজুদু লিল্লাহি ওয়াবুদু, যেই আয়াতের অর্থ হইল কি যে আল্লাহর সামনে সিজদা করো, আল্লাহর লাগে ইবাদত করো। আর এই আয়াত পড়িয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদাত গেছেন, তখন তারা তারা নিজে নিজের উপরে মানে কন্ট্রোল রাখতে পারছেন না, তারা নিজে বুঝতেই পারছেন না যে আমরা তো তার কথা মানি না, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যে আল্লাহর কথা কইতরা, নবীজি যে দাওয়াত দিতরা, এই দাওয়াত আমরা মানি না, এই সব কথারে বলিয়ে তারা কিতা করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে হইয়া সজদাত গেছেন গিয়া, সবাই সজদাত পড়ে গেছেন। যখন তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে সজদা করতে গিয়া আচানক তার দিলের মধ্যে যে এই কথা আবার ফিরিয়ে আইছে, দিমাগের মধ্যে ফিরিয়ে আইছে, হে আমরা এটা কিতা করি আর আমরা তো তার কথা মানি না, কিন্তু আমরা তার লগে সজদা করি আর তার ভিতরে একটা আফসোস আইছে, একটা শর্মিন্দেগি আইছে। তারা দিলের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মনী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে আদাওয়াত, বো সব কিছু আসলো। সব কিছু থাকা সত্ত্বেও তারা সজদাত গেছে। যখন তারা এই কথা এহসাস করছে, এহসাস করার পরে তারা একে অন্যরে তো কিতা করতো, সবে সজদা করে লিছে। এই মজলিসের একজন মানুষ বাকছে না, বাকি যে আসলো না, সবে সজদা করছে। এই মজলিসও যারা আসলো না এই তিলাওয়াতের সময়, তারা এই যে খবর হল শুনছে, এই যে কুফারে Makkah কিতা করছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে সজদা করে লিছন। যারা এই মজলিসের মধ্যে আসলো না, কুফারে মক্কার মধ্যে, মক্কার মুশরিকিন সকলের মধ্যে থাকি, তারা এই মজলিসে যারা সজদা করছেন তারারে কিতা করলো, দোষারোপ করা শুরু করলো। তারারে যে কইলো যে তুমি দেন কিতা করছো, পুরা এই তুমি দেন তোমার বাপর ধর্ম বাপদাদার ধর্ম থেকে বাহির হয়ে গেছো, এইসব কইয়া মালামত শুরু করলো। তারা কইলো না না, তারা অর্থাৎ এই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তুহমত দিলাইছে যে নবী যে কিতা করছেন, নবী যে তারার বুত আর ওতার কিতা করছেন, শানের মধ্যে তারিফ করছেন, ওতার লাগে আমরা কিতা করছি, তার লগ হইয়া সজদা করছি, আমরা তার কথা মানছি না। তাই কিতা করছেন, আমরা বুতকলর কিতা করছেন, তারিফ করছেন, শান বালাই বয়ান করছেন, ওতার লাগে আমরা তার কথা মানছি। এই মাহফিলের মধ্যে যে তারার উপরে অতখান আসর হইছে যে তারা আল্লাহর কালাম শুনিয়া যে তারা নিজে নিজের উপরে কিতা করতে পারছেন না, নিজে নিজের উপরে কুদরত রাখতে পারছেন না, কন্ট্রোল রাখতে পারছেন না, তারা লগাইয়া সজদা করছেন।